নতুন ইউটিউবারদের সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা।
অনেকের দেখা যায় এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছে,
কিন্তু একশো জনের মধ্যে পঁচাশি জন ইউটিউবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারে না। আর এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে না পারার কারণে তারা কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারে না। তাই বলছি, যারা নতুন চ্যানেল তৈরি করে নতুন ইউটিউবিং শুরু করেছেন অথবা অনেক দিন থেকেই ইউটিউবিং শুরু করেছেন কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনার পূরণ হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি জানিয়ে দেব কিভাবে খুবই দ্রুত আপনার শখের ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। একদম সহজ উপায়ে আমি দেখিয়ে দিচ্ছি। কোনো ফেক উপায় অবলম্বন না করেই আপনার শখের চ্যানেলটি মনিটাইজেশন করাতে পারবেন খুবই দ্রুত। আপনারা মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন, তাহলেই বুঝতে পারবেন। দেখেন, এই চ্যানেলটা প্রতি মাসে দশ হাজার দুইশো ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়। এখান থেকে দেখতে পাচ্ছেন চোদ্দোশো প্লাস কিন্তু সাবস্ক্রাইবার পূরণ হয় প্রতি মাসে, অর্থাৎ এক মাসে এই ইউটিউব চ্যানেল থেকে দশ হাজার দুইশো ঘন্টা ও চোদ্দোশো প্লাস সাবস্ক্রাইবার পূরণ হয়। আর আপনাদের প্রয়োজন তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ও এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা। কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে প্রতি মাসে একশো ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়, দেড়শো ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়,
অনেকের তো বছরে সব মিলিয়ে পাঁচশো ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয় না।
এরকমভাবে ওয়াচ টাইম পূরণ হলে কোনোভাবেই তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা সম্ভব নয়, ধরতে গেলে খুবই অসম্ভব হয়ে যায়। তাই আপনার চ্যানেলটি মনিটাইজেশন হচ্ছে না আর আপনার ইনকামও হচ্ছে না। প্রতিদিন যদি আপনার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়, তাহলে আপনি তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে কখনোই পারবেন না। চার হাজার ঘন্টা অর্থাৎ দুই লক্ষ চল্লিশ হাজার মিনিট ওয়াচ টাইম তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আপনাকে পূরণ করতে হবে। তার সাথে সাথে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। তো এক হাজার সাবস্ক্রাইবার অনেকেরই পূরণ হয়, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে অনেকেই ব্যর্থ হয়। এর কারণে কিন্তু তারা ইউটিউব থেকে ইনকাম করতে পারে না। আর এই ইউটিউবের পলিসিটা না মানার কারণে আপনি কখনোই ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না, মনিটাইজেশন পাবেন না। যারা শর্ট ভিডিও তৈরি করে থাকেন তাদের ক্ষেত্রে আরও কঠিন, তিন মাসের মধ্যে দশ মিলিয়ন ভিউজ ও এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। এজন্য বলছি, যারা লং ভিডিও তৈরি করে থাকেন কোনোভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছেন না, তারা আজকের এই ভিডিওটা দেখেন, সহজেই বুঝতে পারবেন কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুবই দ্রুত আপনার চ্যানেলে পূরণ করবেন।
আর যারা শর্ট ভিডিও তৈরি করেন তাদের জন্য একটা ট্রিক্স দিয়ে দিয়েছি। এই শর্টসে দেখতে পাচ্ছেন ষোলো কে ভিউজ। এই ট্রিক্সটা আমার চ্যানেলে গিয়ে আপনারা এই ভিডিওটা দেখে নেবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে শর্ট চ্যানেল দিয়ে আগানো যায়। যাই হোক, আজকে আমি আপনাদের লং ভিডিও টিপস দেব, তো সেই সম্পর্কেই কথা বলি।
বর্তমান সময়ে আমাদের এই টিপসগুলো কাজে লাগিয়ে অনেকেই ছোট ছোট চ্যানেলগুলো মনিটাইজেশন করিয়ে তারা ইনকাম করতেছে। আমার এই টিপসটি ফলো করে অনেকের এক মাসের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছে। আমি আজকের এই ভিডিওটাতে এমন কোনো টিপস দেব না যেটাতে আপনাদের ইউটিউব চ্যানেলের সমস্যা হতে পারে, বা কোনো ওয়েবসাইট অ্যাপ্লিকেশনের কথা বলবো না যেখানে আপনারা নিজেরা দেখে দেখে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, বা এরকম কোনো টিপসের কথা বলবো না আপনি টাকা দিয়ে ওয়াচ টাইম কিনে নিতে পারবেন। আমি একদম আপনাদের লিগ্যাল ওয়ে দেখাবো যেখানে আপনি কোনো ফেক উপায় অবলম্বন না করেই আপনার শখের চ্যানেলটিতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন খুবই দ্রুত। আপনাদের ইউটিউব চ্যানেলের কোন প্ল্যাটফর্ম থেকে সবচেয়ে বেশি ওয়াচ টাইম এসেছে সেটা কিন্তু মনিটাইজেশন দেওয়ার সময় ইউটিউব কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করবে। এজন্য বলছি অবশ্যই আপনি লিগ্যালভাবে ওয়াচ টাইম কমপ্লিট করবেন। তো কোন প্রসেসে করবেন সেটি দেখতে থাকুন।
তার আগে আপনাদের কিছু এক্সট্রা টিপস দিচ্ছি, শেষে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন।
ইউটিউবে আপনি যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে চান তাহলে প্রথমত আপনাকে ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করতে হবে। ইউটিউবের বেশিরভাগ ক্রিয়েটররা রয়েছে যারা কন্টেন্ট তৈরি করতে চায় না। দেখা যায় পাঁচটা দশটা পনেরোটা কন্টেন্ট তৈরি করে ভিউ আসতেছে না বা ওয়াচ টাইম আসতেছে না বা সাবস্ক্রাইবারও আসতেছে না, তখন কিন্তু তারা ভেঙে পড়ে, ভিডিও ঠিকমতো আপলোড করে না, তাই কিন্তু তারা ইউটিউবে আর সফল হতে পারে না। এজন্য বলছি আপনাদের একদম লেগে থাকতে হবে, মনে করতে হবে ইউটিউবেই আপনার গার্লফ্রেন্ড। যদি আপনার ধৈর্য না থাকে তাহলে কোনোভাবেই আপনি ইউটিউবে টিকে থাকতে পারবেন না। ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কোনোভাবেই আপনি পূরণ করতে পারবেন না। এজন্য আপনাকে প্রতিনিয়ত রেগুলেটরি মেনটেন করে কন্টেন্ট আপলোড করতে হবে। কন্টেন্ট আপলোড করার পরে কিন্তু এই টিপসটা কাজে লাগাতে হবে। যখন আপনি এই টিপসটা কাজে লাগাতে পারবেন তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেল খুব দ্রুত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। দেখুন এখানে কিন্তু দশ হাজার দুইশো ঘন্টা ওয়াচ টাইম রয়েছে। একটা চ্যানেলকে মনিটাইজেশন করার জন্য চার হাজার ঘন্টায় ওয়াচ টাইম যথেষ্ট, কিন্তু এখানে দশ হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছে মাত্র এক মাসে। তো কিভাবে আপনারা লিগ্যালভাবে ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন সেই টিপসটা দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে দেখাই কিভাবে লিগ্যাল ওয়েতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। তার আগে এই চ্যানেলটি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন সহজে। আপনারা এই চ্যানেলটা একটু দেখেন, তাহলেই আপনারা খুব দ্রুত এবং সহজেই বুঝতে পারবেন কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা যায়। এই চ্যানেলটা কিন্তু স্পোর্টস বা খেলাধুলা বিষয়ে ভিডিও তৈরি করে। এত বড় একটা চ্যানেলে ছয় মাসে সাত কে ভিউ, চার কে ভিউ, দুই কে ভিউ, দুই কে, তিন কে এরকম ভিউ। জাস্ট এই চ্যানেলে একটু স্লাইড করে লাইভ অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন এই যে একটা ভিডিওতে ভিডিও লাইভ করা আছে পাঁচ ঘন্টা একশো একচল্লিশ কে ভিউজ, এই একটা আছে চার ঘন্টা একশো উনপঞ্চাশ কে ভিউজ। এরকম দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এক একটা লাইভে কি পরিমাণে ভিউজ। এই ভিডিওগুলো কিন্তু বারো ঘন্টা আগে, একদিন আগে, একদিন আগে, তিন দিন আগে আপলোড করা হয়েছে। এর ইতিমধ্যে এত ভিউজ, কিন্তু তার ভিডিওতে তেমন কোনো ভিউজ নাই। তারা কিন্তু এই লাইভ থেকেই তাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছে। বর্তমানে কিন্তু ইউটিউব লাইভ স্ট্রিমে খুব রিচ দিচ্ছে, আর এই লাইভের মাধ্যমে কিন্তু আমরা আমাদের চ্যানেল খুবই দ্রুত চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে নিতে পারবো। তো কিভাবে পূরণ করবেন আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। একদম স্কিপ করবেন না, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। তারপর আপনারা এই টিপসটা কিন্তু কাজে লাগাবেন, আপনারা চ্যানেলের একশো পার্সেন্ট চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই চ্যানেলটা প্রতিনিয়ত লাইভ করে থাকে, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা এরকম করে লাইভ করে থাকে। ঠিক এই টিপসটা কাজে লাগিয়ে আমরা আমাদের চ্যানেলটিতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবো। এজন্য কিন্তু আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি প্রতি পাঁচ দিন পর পর ভিডিও আপলোড করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে প্রতি পাঁচ দিন পর পরই ভিডিও আপলোড করে রানিং রাখতে হবে আপনার চ্যানেলটি। আপনি যদি ভিডিও সাত দিন পর পর আপলোড করেন তো সাত দিন পর পর করবেন। আপনি যদি প্রতিদিন আপলোড করেন তাহলে প্রতিদিন করবেন। এক মাস পর পর আপলোড করলে এক মাস পর পর করবেন আর কি, আপনার টাইমটা মেনটেন করে ভিডিও আপলোড করবেন। আমি আপনাদের টিপসটা দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা আপনার যে চ্যানেলের ভিডিওগুলো আপলোড করে থাকেন সেই সকল ভিডিওগুলো ক্যাপকাটে এসে বা অন্য ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করে ভিডিওগুলোকে একসাথে করে একটা বড় ভিডিও তৈরি করতে হবে। তো আমি সহজে বোঝানোর জন্য আমি ছোট ছোট কিছু ভিডিও একসাথে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা ক্যাপকাটে ঢুকে আমরা প্রথমে নিউ প্রজেক্টের উপর ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু ভিডিও আছে, এইসব ভিডিওগুলোকে একসাথে করব। অর্থাৎ আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করেছেন, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করেছেন সেই কন্টেন্টগুলো একসাথে করে অনেক বড় একটা ভিডিও তৈরি করবেন। এখানে ক্লিক করে আপনারা চাইলে আরও অ্যাড করতে পারবেন। তো আমি আর বাড়তি অ্যাড করব না, আমি অল্পর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো এখন আপনারা এক্সপোর্টের উপর ক্লিক করবেন। এখানে যদি আপনাদের কাট ছাটের কোনো দরকার হয় তো এখানে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা এডিটিং করে নিতে পারবেন। তো এখানে আপনার ভয়েস দিয়ে নিতে পারবেন যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা যে কন্টেন্টগুলো আপলোড করেছেন সেটার মাঝে মাঝে পারলে আলাদা একটু ভিডিও দিবেন, নিজে কথা বলবেন যে এই ভিডিওটা দেখতে পারেন বা এভাবে কোনো কিছু একটা এখানে অ্যাড করে দিবেন। তো এখানে ক্লিক করে যে কোনো ভিডিও অ্যাড করতে পারবেন। এখানে আপনারা ভিডিও রেজুলেশনটা একটু হাই দিয়ে নেবেন, তো যদি টু কে বা ফোর কে দিতে পারেন তো ভালো হয়। তো ফ্রেম রেটও এরকম বাড়িয়ে নেবেন, তাহলে একটু ভালো হবে। তো এক্সপোর্টের উপর ক্লিক করবেন। আপনারা কিভাবে ক্যাপকাট প্রো ইউজ করবেন সেটা জানতে হলে টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। একশো পার্সেন্ট কমপ্লিট হওয়ার পরে এখন আমরা ইউটিউবটাকে ওপেন করে নিচ্ছি। ইউটিউব ওপেন করে নেওয়ার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন।
একটু স্ক্রল করে লাইভের উপর ক্লিক করবেন।
লাইভ করার জন্য অবশ্যই আপনার চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকা প্রয়োজন। পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকার পরে কিন্তু আপনারা লাইভ করতে পারবেন। এরপরে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি এডিট সেকশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিন কাস্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছি, এটাকে অন করে দিবেন। এখান থেকে আপনারা আপনাদের লাইভের সঠিক টাইটেল দিয়ে দিবেন। এখানে আপনারা এডিট করে সঠিক টাইটেল দিয়ে দিবেন। এরপর আপনারা এখানে পাবলিক করে নেবেন। এরপর আপনারা শিডিউলও করতে পারেন এখানে ক্লিক করে। এখানে আনলিস্টেড করেও ছাড়তে পারবেন, কিন্তু পাবলিকলি আপনারা লাইভটা করবেন। এরপরে আপনারা এখান থেকে no it's not made for কিডসের উপর ক্লিক করবেন। এটার পর ক্লিক করার পরে সম্পূর্ণ এখান থেকে ঠিক এখানে ডিসক্রিপশন দিয়ে দিবেন। এরপরে আপনারা সম্পূর্ণ সঠিকভাবে দেওয়ার পরে এখানে আপনারা নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পরে
এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে আমরা গ্যালারিটা ওপেন করব।
গ্যালারি ওপেন করে আমরা যে ভিডিওটাকে এডিট করে একসাথে করেছি সেই ভিডিওটার উপর ক্লিক করব। সেই ভিডিওটা ক্লিক করে এখানে ভিডিওটা আপনারা চালিয়ে এরপর গো লাইভের উপর ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওটা কিন্তু লাইভে দেখানো শুরু করবে। এখানে আর একটা কথা জেনে রাখা ভালো, আপনাদের এখানে লাইভে সরাসরি থাকা অবস্থায় যত ভিউ হবে সেই ভিউগুলো কিন্তু গণনা করা হবে না। লাইভটি কেটে দেওয়ার পরে যত ভিউ আসবে সেই ভিউগুলো কিন্তু কাউন্ট করা হবে। তো আপনাদের বোঝানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি লাইভ অপশন ক্লিক করে। এই যে লাইভটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইভ শেষ হওয়ার পরে এটা কিন্তু যত ভিউজ আসছে এটা গণনা করা হয়েছে। তো এইটা যে দেখতে পাচ্ছেন এটা শিডিউল করা আছে, যখন এই লাইভটা চলতে শুরু করবে, এই লাইভটা যদি মনে করেন পাঁচ ঘন্টা হয়, তো পাঁচ ঘন্টা পর্যন্ত যখন চলা শেষ হবে এরপর থেকে কিন্তু ওয়াচ টাইম গণনা শুরু হবে। এর আগে কিন্তু ভিউ কাউন্ট হবে না, আর এর আগের ভিউগুলোর ওয়াচ টাইম কিন্তু গণনা হবে না। তাই আপনারা লাইভ কেটে দেওয়ার পর যত ভিউজ আসবে সেই ভিউজগুলো আপনাদের কাজে লাগবে। এরকম করে আপনারাও বড় বড় লাইভ করবেন, এক দেড় ঘন্টার উপরে করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে, দ্রুত ওয়াচ টাইম বেড়ে যাবে। আমি আমার চ্যানেলে কখনো আমার জানা মতে ফেক বা ভুল ইনফরমেশন দেই না, আপনাদের ইনফরমেটিভ অনেক সুন্দর সুন্দর টিপস দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা যদি কপিরাইট ফ্রি গানের চ্যানেল তৈরি করতে চান তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমার ভিডিও তৈরি থাকলে অবশ্যই স্ক্রিনের ডান পাশে শো করবে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সঙ্গে থাকবেন Tutorial Bd চ্যানেলের। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।